নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। আজ হলো মহালয়া, পিতৃপক্ষের শেষ আর মাতৃপক্ষের শুরু। ছোটবেলা থেকে যেদিন থেকে আমাদের জ্ঞান হয়েছে সেদিন থেকে কিন্তু সেই ভোর চারটে থেকে উঠে যে মহালয়া শোনা, পাঁচটার সময় টিভিতে যে মহালয়া দেখা, সেই আজও পর্যন্ত ভুল হয়নি আর আজকেও কিন্তু সেই ভুল করিনি। আর সত্যিই আজকে সকালটা দেখে মনে হচ্ছে দেবীপক্ষে শুরু হয়ে গেছে। কি সুন্দর লাগছে দেখুন আকাশটা। আর আমার হাজবেন্ড সকাল সকাল বেরিয়ে পড়েছিলেন তর্পণ করতে, আমিও চলে আসলাম রান্নাঘরে। তাই ভাবলাম আপনাদের সঙ্গে একটুখানি গল্প করি আর রান্নাটাও হয়ে যাবে। আমার হাজব্যান্ড বেরিয়ে পড়ার পরেই আমি ভাবলাম একটু শাশুড়ি মাকে সকাল সকাল একটু ফোন করি। তো ফোন করতেই জিজ্ঞেস করলাম তোমাদের ব্রেকফাস্টে কী আছে আজকে? সেই জন্য বললে দাদা আজকে বাড়িতে ব্রেকফাস্ট করতে বারণ করেছে, পাড়ার দোকানে যে কচুরির দোকান আছে সেখান থেকে কচুরি আর আলুর তরকারি নিয়ে এসেছেন। ব্যাস, সেই শুনে আমারও খুব ইচ্ছা জাগলো মনে। তাই ভাবলাম ওর বাবা তো আসতে এখনও বেশ কিছুটা সময় আছে, এই সুযোগে ঝটপট করে একটুখানি আলুর তরকারি আর লুচি করে ফেলি। এই যে আলুর তরকারিটা না, এটা কিন্তু খুব ঝটপট হয়েও যায় আর খেতেও কিন্তু বেশ স্বাদ হয়, জানেন তো। প্রথমেই দিয়ে দিয়েছিলাম তেলের মধ্যে একটুখানি পাঁচ ফোড়ন, পেঁয়াজটা ভেজে আলুটা দিয়ে একটুখানি নুন হলুদ দিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম। যখনই একটু দেখেছি আলুটা সিদ্ধ হয়ে গেছে, তারপরে মাঝখানে না আমি একটুখানি এই যে টমেটোটা একদম পেস্ট করে নিয়েছিলাম। এতে কি হবে, গ্রেভিটাও একটু ঘন ঘন হবে, টেস্টটাও খুব ভালো হবে। আর দিয়ে দিয়েছিলাম এই যে সানরাইজের আলুর দম মশলা, যেটা একেবারে তরকারিটাকে অন্য স্বাদ এনে দিয়েছিল। আর গ্রেভিটাও কিন্তু খুব টেস্টি হয়েছিল। কিন্তু তরকারিটা কিন্তু আপনারা যদি চান একটু বানিয়ে দেখতে পারেন, খুব ঝটপট হয়ে যায় আর খেতেও কিন্তু অসম্ভব ভালো লাগে। এটা লুচি, পরোটা, রুটি সব কিছুর সাথেই ভালো লাগবে। কিন্তু আমি একটুখানি লুচি করবো বলে আটাটা পুরো মাখিনি, একটুখানি দলা করে রেখেছিলাম। তারপরে ভালো করে চটকে নিয়ে একদম লুচি বেলা শুরু করে দিলাম। বছরের অন্যান্য দিনগুলো যেরকমই ব্রেকফাস্ট হোক না কেন, পুজোর বা বিশেষ কোনো দিনে মনটা কিন্তু একটুখানি লুচি, আলুর দম, লুচি তরকারির জন্য মনটা ছুকছুক করে, তাই না? আর পুজো তো প্রায় দোর গোড়ায়, আর আপনারা তো অনেকেই জানেন যে আমি কলকাতার বাইরে থাকি, সেই জন্য এখন আজকে আমরা যাবো একটুখানি লাস্ট টাইম পুজো শপিং করতে, সেই জন্যই সকাল সকাল তাড়াতাড়ি ব্রেকফাস্টটা সেরে নিয়ে বেরিয়ে পড়ব। নিন, আমারও হয়ে গেছে ব্রেকফাস্ট বানানো, ওর বাবার আসার আগেই আমার কমপ্লিট হয়ে গেছে। চলুন ওনাকে দিয়ে আসি। আর আজকে ওয়েদারটা বাইরের এত সুন্দর দেখে ভাবলাম জামা কাপড়গুলো সকাল সকাল কেচে দিই, কিন্তু দেখুন অবস্থা, ওয়াশিং মেশিনের পাইপটাই পুরো ফেটে গেছে, তাই আর হয়নি। তাই ভাবলাম চলো আগে বাইরের কাজটাই সেরে আসি। আমাকে দেখে ভাবছেন এটা আবার কে? না না, এটা আমি। আসলে আমাদের এখানে সমস্ত মায়েরা আর বোনেরা কিন্তু রাস্তায় যখন বেরোয় এইভাবেই বেরোয়। এখানকার রাস্তায় না প্রচণ্ড পলিউশন, সেই কারণে আর কিছু না। নিন চলুন, দেখতে দেখতে চলে এসেছি আমরা শাড়ির দোকানটায়। এই দোকানে আমি আগেও একদিন আপনাদের নিয়ে এসেছিলাম, কিন্তু সেদিন আর সেরকম কিছু আর কেনাকাটি করতে পারিনি। ওরা বলেছিল পনেরো দিন পরে আসতে, সেই জন্য ভাবলাম আজই যাওয়া যাক। আজকে একটা বিশেষ দিন, মহালয়ার দিন, চলো দুজনে মিলে একটুখানি দেখেই আসি কি কালেকশান এসেছে।
আমাদের এখানে না সিল্ক আর শিফনের কালেকশন সব থেকে বেশি, কারণ এখানকার সব মায়েরা না সিল্কের শাড়ি পরেন সব সময় ঘরে, যেটা আমাদের কলকাতায় কিন্তু একদমই না। সবাই যেরকম সুতির শাড়ি পরেন, কিন্তু এখানে কিন্তু সেটা না। সেই জন্য যেই দোকানেই যাবেন না কেন আপনাকে সবার আগে সিল্ক আর শিফনের কালেকশানই দেখাবেন ওনারা। আসলে যারা যেটা পরে কমফোর্টেবল তারা তো সেটাই পরবে, বলুন। চলুন, এই দোকানটা তো দোতলা, ওপরে গিয়ে দেখি কী কী কালেকশান আছে। উপরে কিন্তু বিভিন্ন রকম শাড়ি আছে, সিল্ক আছে, কিন্তু কটন আপনি পাবেন না এখানে। আর আমরা বাঙালি মেয়েরা বা মায়েরা পুজোর বাজার করতে গিয়ে যদি একটা লাল শাড়ি সাদা না কিনি তাহলে কি ভালো লাগে বলুন তো? কিন্তু এই লাল সাদা শাড়িটা ঠিক অতটা ভালো লাগলো না, সেই জন্য উনি বলছেন দাঁড়ান আপনাদের একটুখানি সিল্কের কালেকশান দেখাচ্ছি। কিন্তু এই যে ইয়েলো শাড়িটা দেখাচ্ছিলেন, এই শাড়িগুলো কিন্তু সিল্কের না, এগুলো কিন্তু পিওর শিফনের কালেকশান। দেখতে কিন্তু বেশ ভালো, তাই না? কিন্তু শাড়িগুলো দেখতে ভালো হলেও শাড়িগুলো দেখুন বড্ড পাতলা, সেই জন্য ওর বাবার তো একদমই পছন্দ হলো না। কিন্তু এই শাড়িটার ব্লাউজ পিসটা কিন্তু আমার খুব ভালো লেগেছে। দেখুন একবার, পুরো পিঠ জুড়ে রয়েছে স্টোন, একদম পিওর স্টোনের ওয়ার্ক। দেখুন ব্লাউজটা বানালে কিন্তু খুব সুন্দরই লাগবে, তাই না? কিন্তু যদিও আমি এই শাড়িটা নিইনি, বড্ড পাতলা তো সেই জন্য। এই দোকানের কালেকশানটা আমার খুব একটা ভালো লাগলো না, সেই জন্য আরও একটু এগিয়ে চলে গেছিলাম আরও একটা দোকানে। এই দোকানে কিন্তু হোলসেলের বিজনেসটা বেশি, কিন্তু যদি আপনি এক পিস নিতে চান সেটাও কিন্তু এনারা দেবেন। আসলে এই দোকানের সন্ধানটা কিন্তু আমরা জানতাম না। আর যারা দেশের বাইরে থাকেন তারা তো জানেনই প্রবাসে বন্ধুরাই কিন্তু হচ্ছে পরিবার। সেই জন্য আমাকেও আমার একটা বন্ধু বলেছিল এই দোকানের সন্ধানের কথা, তাই সেই জন্য ভাবলাম আজকে যখন সময় আছে আর দুজনে যখন বেরিয়েছি চলো এই দোকানটাতেও একটু ঘুরে আসি। আমি তো দোকানে ঢোকার মুখে দেখেই অবাক হয়ে গেছি। আমি ভেবেছি আমাদের হয়তো এক পিস দু পিস শাড়ি এরা কিছুতেই দেবে না, কিন্তু ভাবলাম ঠিক আছে চলো, এসেছি যখন ভেতরটা ঘুরে একটু দেখেই আসি। আমরা ভেবেছিলাম এই দোকানে মনে হয় শুধু শাড়িই পাওয়া যায়, কিন্তু না, যত দোকানটার ভেতরে যাচ্ছি ততই দেখে যেন অবাক হয়ে যাচ্ছি। এটা কি দোকান নাকি কোনো শপিং মল আমি কিন্তু বুঝতে পারছিলাম না। এই একটা দোকানের ভেতরে sari, blouse, blanket, churidar, kurti, blouse piece সমস্ত, আরও কি না। আর আরও ভালো লাগছে এক একটা ডিপার্টমেন্ট এক একটা জায়গায়। এই যেরকম এইটা দেখছেন, এটা শুধু হচ্ছে সিল্ক কালেকশান, মানে এখানকার মায়েরা সবসময় যেটা ঘরে পরেন সিল্কের যে সিনথেটিক যে শাড়িগুলো হয় সেইগুলোর। আর সেইখান থেকেই দেখুন, এই দেখুন পেটি পেটি মাল চলে যাচ্ছে বাইরে। চলুন সামনে এগিয়ে দেখি আর কি কি আছে। এসেছি যখন নতুন একটা জায়গায়, সেই জন্য ভাবলাম আপনাদেরও একটুখানি ঘুরে দেখাই। আসলে সামনে দিওয়ালি আসছে, দশেরা আসছে, তো সেই জন্য অনেক দূর দূর থেকে সবাই মাল নিতে এসেছেন এখানে। আর আমাদের মতন একটা দুটো শাড়ি কেনার লোক কিন্তু খুব কমই দেখতে পাচ্ছি, বেশিরভাগ সবাই হোলসেল জিনিস নিতেই এসেছেন। আর এই যে দুই নম্বর শপ দেখছেন, এই শপটায় আমাদের বললেন এখানে হচ্ছে সব রকমের শাড়ি পাওয়া যায়। সিল্ক আছে, শিফন আছে, আরও একটুখানি কটন, কিন্তু একটা একটু মিক্স কটন, এই যে শাড়িটা দেখছেন, এটা আমাদের কিন্তু বলেছিলেন কটন, কিন্তু আমরা তো কটনটা খুব ভালো করেই চিনি, কিন্তু এটা কিন্তু কটন ছিল না, ওটা কিন্তু মিক্স কাপড় ছিল। বাপরে, যতদূর চোখ যাচ্ছে শুধু দেখা যাচ্ছে পেটি আর পেটি, সমস্ত পেটি করা রয়েছে। এগুলো এক একজন আসবে আর সব ম্যাটাডোর করে তুলে নিয়ে চলে যাবে। চলুন আরও একটা জায়গায় যাই। এইটা হলো শুধু হচ্ছে সিফন কালেকশন। শাড়ি প্রচুর আছে, তার মধ্যে থেকে একটা শাড়ি হঠাৎ করে চোখ চলে গেল। এই যে নতুন আমাদের একটা শাড়ি বেরিয়েছে না, ট্রেন্ডি শাড়ি, সেই শাড়িটাই দেখছিলাম প্রচুর ওয়ার্ক করা, একটু নতুনত্ব লাগলো আমার কাছে।
চলুন।
সামনের দিকে এগিয়ে যাই, দেখা যাক আরও যে কি কি আছে আমারও জানা নেই। যতই যেন দোকানটার ভেতরে যাচ্ছি মনে হচ্ছে যেন শেষই হচ্ছে না, দোকানটা যে এত বড়। চলুন হাঁটতে হাঁটতে চলে এসেছি আরও একটু সামনের দিকে। আর এখানে গিয়ে আরও একটা দেখলাম শপ রয়েছে, কিন্তু এই দোকানটা দেখছি একদমই ফাঁকা। তারপরে জিজ্ঞেস করাতে বলল এই দোকানে হচ্ছে একটা দুটো শাড়ি বিক্রি হয় খুচরো, কিন্তু সেখানে একজনও ছিল না। মানে আমরাই মনে হয় এই দোকানে ফার্স্ট এসেছি একটা দুটো শাড়ি কিনতে, আর সবাই এসেছিলেন হোলসেল শাড়ি নিতে। আরও একটু এগোতে আরও একটা শপ চোখে পড়লো। এই দোকানটায় কিন্তু দেখলাম অনেকগুলো কটনের শাড়ি আছে। ওই যে আমাদের যে গাধোয়াল শাড়িগুলো অনেকটা না সেই টাইপের। দাঁড়ান একটা দেখি তো, কটন তো লেখা আছে পিওর, কিন্তু শাড়িগুলো আমি একটুখানি খুলে দেখলাম বেশ মোটা। আমাদের যে গাধোয়াল শাড়ি আছে অনেকটা না সেই রকম, কিন্তু আমাদের ওখানকার গাধোয়াল শাড়িতে একটুখানি গ্লেজ আছে, কিন্তু এই শাড়িগুলো কিন্তু আমি ঠিক সেই রকম দেখলাম না। কিন্তু শাড়ির কালেকশান এখানে প্রচুর, বিভিন্ন রকমের পেয়ে যাবেন। যাক, একটা জিনিস দেখে আমার খুবই ভালো লাগছে। তবে তার আগে একটা কথা বলছি আপনাদের, ওই কথায় আছে না লেডিস ফার্স্ট, এটাও হচ্ছে তাই। দোকানে ঢুকতেই শুধু প্রথমেই শাড়ি, চুড়িদার, সব মেয়েদের সব জিনিস, আর বয়েজদের জিনিস ছিল সবার লাস্টে। যাই হোক, এসেই যখন পড়েছি দেখা যাক ওর বাবার যদি কিছু পছন্দ হয় তাহলে অবশ্যই নেব। আসলে এই দোকানটায় কিন্তু প্রচুর কালেকশান আছে, যেমন শাড়ি সেরকম চুড়িদার, সেরকম দেখছি বয়েজ সেকশানেও প্রচুর কালেকশান আছে। কিন্তু আমাদের পছন্দ হওয়াটা খুব মুশকিল, সহজে পছন্দই হতে চায় না কোনো কিছু।
আসলে
আসলে একসাথে অনেক বেশি কিছু দেখে ফেললে যেটা হয়।
আমি
একটু ওনাদেরকে শার্টের কালেকশানটা দেখাতে বলেছিলাম, কারণ ওনাদের তো অফিসে শার্ট পরে যান, সেই জন্য ভাবলাম একটা শার্টটা দেখি। এই যে ব্লু কালারের শার্টটা কিন্তু আমার একটু বেশ ভালোই লেগেছে। আর প্রথমে যে একদম যে ব্রাউন কালারটা দেখালাম সেটাও কিন্তু আমার বেশ ভালো লেগেছে। দেখা যাক ওনার পছন্দ হয় কি না। আর এদিকে রয়েছে শার্টের বিশাল পরিমাণে একটা কালেকশন। আর এসেই যখন পড়েছি তাই ভাবছিলাম দেখি আমার দাদার জন্য যদি কিছু পছন্দ হয়, তাই সেই জন্য দেখছিলাম ওর জন্য এই শার্টগুলো, যেটার কাপড়টা কিন্তু আমার অতটা ভালো লাগেনি। আর এই পাশে যে শার্টগুলো ছিল সেটাও একটুখানি বলছিলাম দেখাতে। এছাড়াও ছিল শার্টের পিস, প্যান্টের পিস, শেরওয়ানি, অনেক কিছু।
চলুন এই সেকশান থেকে বেরিয়ে এবার যাই যেখানে খুচরো শাড়ি বিক্রি হচ্ছে সেই জায়গায়। মানে আপনি চাইলে একটা, দুটো, দশটা, বারোটা যেটা খুশি নিতে পারেন। আর এই দেখুন ইনি দেখাচ্ছেন, এইখানে কিন্তু শাড়ির কালেকশান আমার অনেকগুলোই ভালো লেগেছে, কিন্তু তার মধ্যে থেকে দেখছিলাম আর এখানে যে লাইট কালারের শাড়ি খুঁজছিলাম আমি একটাও পেলাম না। এখানে দেখুন সবই কালারফুল কালারফুল। আসলে আমরাই তো মহারাষ্ট্রে থাকি, এখানকার মানুষরা কিন্তু খুবই শৌখিন, এরা কিন্তু একটু রং বেরঙের শাড়ি গয়না পরতে কিন্তু খুব ভালোবাসেন, জানেন তো। আর আমাদেরই দেখাবে বলছিলেন, তাই ভাবলাম এর আগেই একটুখানি ঘুরে ঘুরে দেখি, দেখা যাক যদি কোনো শাড়ির দিকে চোখ চলে যায়। আর ঘুরতে ঘুরতে সেটাই হলো। এই যে বটল গ্রিন কালারের যে শাড়িটা দেখছেন, এই শাড়িটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে, জানেন তো। আর আমাদের মহারাষ্ট্রের ফেমাস শাড়ি কি জানেন তো? পৈঠানি, পৈঠানি শাড়ি। আর এইটা কিন্তু সেই পৈঠানি শাড়িই ছিল, যেটার একদম চওড়া জরির ওয়ার্ক করা ছিল পাড়টা, আর ভেতরটা ছিল খুবই গ্লেজি সিল্ক। আর ওই পাশে দেখাচ্ছিলেন উনি বেনারসি, সেটাও ছিল বটল গ্রিন কালারের, তাই খুবই ভালো লাগছিল শাড়িটা দেখতে। আর আমরাও বললাম ঠিক আছে, আপনি একটু ধীরে সুস্থে সবাইকে দেখিয়ে নিন, তারপর নয় আমরা দেখব। তার আগে আমি জায়গাটা একটুখানি ঘুরে দেখি। দেখতে দেখতে আমাদেরটাও নিয়ে চলে আসলো। আর পুজোর বাজার করতে গিয়ে যদি একটুখানি লাল পাড় সাদা শাড়ির যদি একটা শাড়ি না নিনি, তাহলে আর কি নিলাম বলুন তো। দেখুন তো এই যে লাল পাড় আর ঘিয়ে খোলের শাড়িটা কেমন লাগছে, আমার কিন্তু বেশ পছন্দ হয়েছে। সেই জন্য একদম আর কোনো দিকে না তাকিয়ে সোজা শাড়িটা নিয়ে নিয়েছি। আর চলুন এখন বিল করতে যাব। আরও একটা জিনিস ভালো লেগেছে, প্রত্যেকটা কাউন্টারের বাইরে ছিল আলাদা আলাদা বিলিং জায়গা। নিন চলুন এই দোকান থেকে শুধু ওই শাড়িটাই নিয়েছি, আর ওর বাবার জন্য একটা শার্টও নিয়ে নিয়েছি। তাই ভাবলাম অন্য দিকটা একটুখানি যাই, আপনাদের সঙ্গে একটুখানি ঘুরে দেখাই। আর এই যে সাইডটা দেখছেন, এই দিকটা ছিল শুধু কভার, এই যে সোফার কভার, বিভিন্ন রকম কুশান কভার, বিভিন্ন এই যে এই কভারটা দেখুন, আমার তো কালারটা বেশ ভালোই লেগেছে, কিন্তু এখন নেব না, শুধু একটুখানি ভাবলাম আপনাদের একটু ঘুরে দেখাই। আর আরও একটু এগিয়ে গিয়েছিল এখানে হোলসেল চুড়িদারের পিস, এটা কিন্তু পিসও পাওয়া যায় এখানে, আর হচ্ছে রেডিমেড চুড়িদারও পাওয়া যায়। দাঁড়ান আপনাদের কিছু কালেকশান একটু দেখাই। আর সত্যি কথা বলতে চুড়িদারের দামগুলো শুনে কিন্তু আমি অবাকই হয়ে গেছিলাম। একটা একটা এই যে এগুলো হচ্ছে থ্রি পিসের সেট ছিল, যেগুলোর দাম ছিল পাঁচশো টাকা করে। আচ্ছা বলুন তো, এখন তো একটা থ্রি পিসের কালেকশান কিনতে গেলেই নেয় সাড়ে পাঁচশো ছশো, সেখানে পুরো রেডিমেড তৈরি করা, তাহলে সেই হিসেবে তো অনেক কমই দাম, তাই না? প্রত্যেকটা কালেকশান আমার এত ভালো লেগেছে, যতই দেখছি ততই যেন মনে হচ্ছে দেখেই থাকি, চোখ যেন ধাঁধিয়ে যাচ্ছে। আপনাদের কেমন লাগছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, কেমন? নিন চলুন এখান থেকে বেরিয়ে আর একটু ঘুরতে গিয়েই দেখি বেডিংয়ের একটা বড় কালেকশান, যেখানে ছিল বিভিন্ন রকমের ব্ল্যাঙ্কেট, সিঙ্গেল ব্ল্যাঙ্কেট, আরও ছিল বেড কভার, বালিশের কভার, প্রচুর কিছু। দাঁড়ান চলুন ওই দিকটা আপনাদের দেখাচ্ছি ঘুরে। নিন চলে এসেছি বেডিং সেক্টরে। এইদিকে ছিল শুধু বেড কভার, বালিশের কভার, আর ছিল প্রচুর ব্ল্যাঙ্কেট, একদম পাতলা ব্ল্যাঙ্কেট থেকে ভীষণ মোটা ব্ল্যাঙ্কেট সব কিছু, আর ছিল কিছু কুশন কভারও ছিল। যাক চলুন, অনেক ভালো লাগলো নতুন একটা দোকানে এসে। চলুন এখান থেকে এখন বিল করব, বিল করে নিয়ে এবার বাড়ির দিকে রওনা দেব। দেখতে দেখতে দেখুন অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় বিকেলের কাছাকাছি। এখন আমরা চলে এসেছি আরও একটা জায়গায়, যেটা হচ্ছে পুজো শপিংয়ের লাস্ট জুতো। বাচ্চাদের জন্য আজকে একটু জুতোও নিয়ে যাব। আর এই দোকানের সন্ধান কিন্তু আমার বন্ধুরাই দিয়েছে। আসলে আপনাদের তো আগেই বলেছি, বাইরে যারা আছেন বন্ধুরাই হচ্ছে পরিবার। সেই পরিবারের সবাই কিন্তু আমরা যখন যেটা ভালো মনে করি তখন কিন্তু সেটা সবাইকে জানিয়ে দিই যে এই দোকানে যাবি, এই জিনিসটা ভালো পাবি, বাজারে এই দিনটা যাবি, ভালো মাছ পাবি। চলুন মেয়ের জন্য একটা জুতোর কালেকশান দেখি পছন্দ হয় কিনা। দেখুন তো আপনাদের কোন জুতোটা পছন্দ, আমিও একটু দেখতে থাকি। আসলে ও না বেশি হিলতলা জুতো পরতে পারে না। এই যে ব্রাউন কালারের শুটা, এটা কিন্তু বেশ আমার ভালোই লেগেছে। আর একদম নিচের রোতে যেগুলো আছে এই জুতোগুলো কিন্তু বেশ ভালো লাগে, ফ্রকের সাথে, চুড়িদারের সাথে, সব কিছুর সাথে কিন্তু বেশ ভালো লাগে। আর ছেলের জন্য নিয়েছিলাম এই জুতোটা, এটা নিয়েছিলাম পাঞ্জাবির সাথে পরার। আরও নিয়েছিলাম আর একটা হোয়াইট কালারের শু। নিন চলুন, দেখতে দেখতে হয়ে গেছে সন্ধে, তাই ভাবলাম একটু বাচ্চাদের জন্য সিঙ্গারা নিয়ে যাই। কিন্তু সিঙ্গারাটা যে তেলে ভাজছে সেইটা দেখে আমার আর ইচ্ছা করলো না নিতে, সেই জন্য ওদের জন্য একটুখানি জিলাপিই নিয়ে নিলাম। আর এই দোকানে দেখেছিলাম আরও অনেক রকম নতুন নতুন খাবার, যেগুলো কিন্তু আমি আগে কখনো দেখিনি। আমি জিজ্ঞেস করাতে বললেন এই যে দেখুন লাস্টে একটা রোল মতন দেখবেন পিস পিস করা, এইটা যে কি খাবার, এই যে এই যে এই কোনায় দেখছেন সেইটা। এইটা বলল আমরা যে কচু শাক খাই না, সেই কচু শাকের পাতার মধ্যে ডাল বাটা দিয়ে পুর করে গোল গোল করে কেটে ভাজা। নিন চলুন চলে এসেছি বাড়িতে। ছেলের তো নতুন জুতো পেয়ে খুবই আনন্দ। আসলে পুজোটা তো বাচ্চাদেরই, বলুন ওরা খুশি তো আমরাও খুশি। নিন চলুন আজ তাহলে আসি। আজ শুভ মহালয়ার সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আমার ব্লগটা তাহলে আজ এখানেই শেষ করছি, কেমন? আজ আসি।